দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা জেলের বিশেষ একটা টেকনিকে মাছ ধরার দারুণ দৃশ্য দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখলে অনেকটা অবাক হয়ে যাবেন যে কি রকম টেকনিকে ওরা মাছ ধরে। দেখতেই পাচ্ছেন বেশ দারুণ। কিন্তু আগে আপনাদেরকে মাছ ধরার যে দৃশ্যগুলো সেগুলো দেখাই, তারপরে আমি বুঝিয়ে দেবো আসলে কি টেকনিকে সে মাছ ধরছে। বিভিন্ন রকমের মাছ পাবে, কিন্তু এটা নদী দেখতে পাচ্ছেন টানে টানে সে কিন্তু বিভিন্ন রকম মাছ পাচ্ছে। যেমন এটা দেখুন, আগে বোয়াল মাছ ধরলো, আর এটা বেশ বড়সড় একটা চিংড়ি মাছ ধরেছে। আর এই নদীর মাছগুলো খেতে কিন্তু বেশ স্বাদ লাগবে। দেখুন আরেকটা চিংড়ি, আর চিংড়িগুলো সাইজ দেখুন বেশ সুন্দর সুন্দর সাইজের মাছ কিন্তু। তারপরে এটা কি মাছ দেখি, এটা সম্ভবত মৃগেল মাছ। মানে আমি অবশ্য মাছ একটু করে চিনি, কারণ আসলে মাছ ধরতে আমারও খুব পছন্দ। তারপরে আরেকটা মাছ তুলবে, এটা কি মাছ? এটাও মৃগেল মাছ। আচ্ছা, আমি বলে দিচ্ছি সে কি টেকনিকে মাছ ধরছে। যাই হোক, এটা একটা নদী, আর এই নদীতে সে বড় সাইজের একটা সুতো দিয়েছে, আর সুতোর পাঁচ হাত পর পর একটা করে বড়শি দিয়েছে এবং বড়শির সঙ্গে খাবার দিয়েছে। এই খাবারগুলো যখন মাছ খেতে এসেছে তখন কিন্তু মাছগুলো আটকে গেছে। প্রায় প্রতিটা বড়শিতেই সে কিন্তু বিভিন্ন রকমের মাছ তুলছে। যেমন এইটা দেখুন, এটা সম্ভবত সাকার ফিশ, অনেকটা ওই যে অ্যাকোরিয়ামে থাকে, ময়লা পরিষ্কার করার জন্য মাছগুলো অনেকে রাখে অ্যাকোরিয়ামে। এই মাছগুলো আবার খাওয়াও যায়। তারপরে এখানে দেখুন, এটাও বেশ চমৎকার, এটা নদীর মাছ, অনেকটা ইলিশ মাছের মতো, বাট ইলিশ মাছ না, এটা নদীর মাছ। বেশ চমৎকার এই মাছটা, অনেক স্বাদের একটা মাছ। তারপরে এখানে কি মাছ আছে দেখি, এখানে সম্ভবত একটা বোয়াল মাছ পেয়েছে। মানে বিভিন্ন রকমের মাছ কিন্তু ধরছে। অনেক সময় বাম মাছ পায়, অনেক সময় মৃগেল, বোয়াল, তারপরে তেলাপিয়া, মোটামুটি সব মাছই দেখা যাচ্ছে এই নৌকার মধ্যে। সে কিন্তু অনেক মাছ পাবে। আর এই ধরনের মাছ ধরার দৃশ্য কিন্তু অনেকেই দেখতে পছন্দ করে। বিশেষ করে কিছু মানুষ থাকে, তারা কিন্তু মাছ ধরার দৃশ্য দেখতে খুবই পছন্দ করে, হয়তোবা মাছ ধরতেও পছন্দ করে। এখন হয়তোবা কর্মব্যস্ততা বা চাকরি ব্যবসার কারণে মাছ ধরতে পারে না। একসময় গ্রামে থাকতো, হয়তোবা মাছ ধরতো। এই স্মৃতিগুলো আসলে মনে পড়ে যায় যখন এই ধরনের মাছ ধরার ভিডিও সামনে আসে। তারা কিন্তু ওপেন করে ভিডিওগুলো দেখে। আমার কাছেও কিন্তু খুবই চমৎকার লাগে এই ধরনের মাছ ধরার দৃশ্যগুলো দেখতে। তারপরে এটা কি মাছ দেখি, এটা সম্ভবত ট্যাংরা মাছ। আর এই নদীর ট্যাংরা খেতে কিন্তু বেশ চমৎকার লাগবে। দেখুন হলুদ কালারের, বেশ সুন্দর। অনেকগুলো মাছ পাচ্ছে কিন্তু, বিভিন্ন মানে প্রকার মাছ। এটা কি মাছ? এটা সম্ভবত মৃগেল জাতীয় মাছ, বাট নদীর মাছ তো একটু মৃগেলের মতো দেখতে অনেকটা হয় অনেক মাছ। বেশ সুন্দর দৃশ্য কিন্তু। এই ধরনের দৃশ্য আমাদের দেশে আসলে খুবই কম চোখে পড়ে। এটা দেখুন, এটা বড় সাইজের একটা চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছটার পা দেখুন কতটা বড় আর বিশাল সাইজের মাছ। এই মাছটা তো খেতে অনেক স্বাদ লাগবে, বেশ দারুণ, একদম তরতাজা একটা মাছ, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। এই লোকটা আসলে প্রচুর পরিমাণে মাছ ধরে। আমি এর আগেও আপনাদেরকে এই লোকটার মাছ ধরার বিভিন্ন রকমের ভিডিও দেখিয়েছি। দেখুন মাছটা উঁচু করেছে, দুইটা পা কত বড়। দর্শক, কেমন লাগলো এই জেলের বিশেষ টেকনিকে মাছ ধরার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এরকম